আর পাঁচটা দিনের মতোই আজকের দিনটাও ছিল ভীষণ তপ্ত। রবিবার হলেও সকালে রান্নাটাই আমি বেশি পছন্দ করি। আর আজ বাবা আর বোনের হাজবেন্ড পলাশ আসবে। করলাম পাতলা মুসুর ডাল, ভাত হচ্ছে এদিকে। বাটা মাছ ভেজে নিলাম, করলাম বাটা মাছের সর্ষে ঝাল। মাটন রান্না শুরু হয়েছে, কষা চলছে। এটা বলো তো কী বানাবো? সিকিম স্পেশাল, এটা হলো করলা ভাজি বা কুড়মুড়ে করলাও বলতে পারো। এখানে মাটনও হয়ে এসেছে। গরমে বেশি তেল মশলা ব্যবহার করিনি। বাবা এখানের দই খুব পছন্দ করে, তাই একটু কালাকাদ আর দইও আনিয়েছি। ওরা এই যে চলে এসেছে, আমি ঠান্ডা ঠান্ডা লস্যি বানিয়ে দিলাম। গরমে সব বসে গল্প করছে। বাবা কমলা ভোগ নিয়ে এসেছে, দেখো। এগুলো বোনের বাড়ির আর বাপের বাড়ির আম্রপলি আম। আর এটা পলাশ এনেছে সোনপাপড়ি। ওরা গেল রিলায়েন্সের উদ্দেশ্যে, বাপের বাড়িতে এসি নেবে, কারণ মেয়ে মামা বাড়ি যেতে চায় না গরমে। যাই হোক, এই ছিল সকাল থেকে আজকের দিনটা।